নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আপনাদের প্রত্যেককে আমি স্বাগত জানাই আমার Astro Tapan Ghosh চ্যানেলের পক্ষ থেকে। আজ আপনাদের একটা সুন্দর আমি টিপস বলতে চলেছি, সেইটা যদি আপনারা কেউ করে থাকেন ভালো একটা রেজাল্ট পাবেন। সেই টিপস সম্বন্ধে আজকে আমি বলবো। বহু পরিবার আছে যেসব পরিবারের মধ্যে দেখা যাচ্ছে যে অশান্তি বেঁধে গেছে, বাড়িতে শান্তি নেই, অর্থনৈতিক প্রবলেম, বাড়িতে ছেলেপুলের বিভিন্ন ধরনের অসুখ, টাকা পয়সার এত সমস্যা, বাজারে দেনা, বিভিন্ন দিক থেকে যখন আপনি জর্জরিত হয়ে পড়েছেন তখন আপনি নিজেই চিন্তা করতে পারছেন না যে আমি কি করব। তো সেই বিষয়ক আমি যে টিপসটা আপনাদের বলতে চাইছি, আপনারা পারলে এটা করে দেখতে পারেন, একটা অত্যুৎকৃষ্ট রেজাল্ট এখান থেকে আপনারা পাবেন। যদি ঠিক এই ধরনের পরিস্থিতি আপনাদের আসে বা এই ধরনের পরিস্থিতির সম্মুখীন আর আপনারা হন, তাহলে আপনারা এক কাজ করুন, বাজার থেকে তিনটি শিশি কিনে নিয়ে আসবেন, সাদা শিশি, কাঁচের শিশি। সেই তিনটি শিশি নিয়ে এসে তিন ধরনের কালার জল ওর ভেতরেতে ভর্তি করবেন। একটি থাকবে হলুদ, একটি থাকবে লাল, আর একটি থাকবে নীল। এই কালারটা আপনি যেভাবে খুশি করতে পারেন, যে কোনো কালার মিশিয়ে করতে পারেন, বা পারমিটেড খাওয়ার যে কালার পাওয়া যায় সেই কালার মিশিয়েও করতে পারবেন। তো তিনটে কালার করার পর আপনি সেই কালার জলগুলো বাড়ির যে কোনো জায়গায় যেখানে রোদ্দুর সব সময় আসে, যাদের ছাদ আছে তাদের তো কোনো কথাই নেই, ছাদে কোনো দেওয়ালেতে দড়ি টাঙিয়ে শিশিগুলোকে ঝোলাবেন, জল দেওয়া থাকবে তিন রকমের কালার। শিশির মুখটি অবশ্যই খুলে রাখবেন। কন্টিনিউয়েশন এক মাসের জন্যে আপনাকে এই রাম খোলা রেখে দিতে হবে। যাদের ছাদ নেই তারা বাড়ির যে কোনো জায়গাতে কোনো বাঁশ পুঁতে হোক দড়ির সাহায্যে শিশিগুলোর মুখ উপর দিকে করে খুলে রেখে দেবেন এবং তিনটি কালার জল রাখবেন। এই জলটির সাথে সূর্যের যে আলট্রাভায়োলেট রে আছে সেই রের কিছুটা বিকিরণ ওর সাথে কাজ করবে। আর আপনার বাড়িতে রাহুর আর শনির যে কুপ্রভাব, কুদৃষ্টি, নেগেটিভ এনার্জি যে সারা বাড়িটাতে রয়েছে, যার জন্য আপনার সংসারের ওই হাল, সেটি আস্তে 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 দূরীভূত হয়ে যাবে এবং বৃহস্পতির দিকটাও আপনার বেশ ভালোর দিকে যাবে, মানে উন্নত হবে। তো এইভাবে আপনারা করুন, একটা মাস দেখুন। একটা মাস দেখার পর যখন দেখবেন যে পূর্বের তুলনায় আমি ভালো রেজাল্ট পেয়েছি, তাহলে আপনি পরের মাসে ওই জলগুলোকে ফেলে দেবেন, দিয়ে আবার নতুন করে আপনারা করবেন। এইটুকু কাজ করে দেখুন, আমার আর কিছু বলার নেই। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যে রেজাল্ট যদি পান পরে এসে আমাকে কমেন্ট করেও জানাতে পারবেন যে কী রেজাল্ট পেলাম। নমস্কার, আজকের মতো আমি এটা সমাপ্ত করলাম।